গ্রাম বাংলার ঐতিহ্যবাহী অনেক খেলাই নতুন প্রজন্মের কাছে অপরিচিত। গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে নীলফামারীর ডোমার উপজেলার চিকনমাটি বসতপাড়া এলাকার এলাকাবাসী স্থানীয় যুবকদের উদ্যোগে আয়োজন করা হয় হাঁস, বাঁশ, সাঁতার ও ডুব খেলার। জনপ্রিয় এই খেলাগুলো দেখতে পুকুরের চারিদিকে বিভিন্ন বয়সী মানুষেরা ভিড় জমায়। শুক্রবার ছয় সেপ্টেম্বর দুপুর সাড়ে তিনটায় এলাকাবাসী ও স্থানীয় যুবকদের আয়োজনে এই প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হয়। খেলার অংশ হিসাবে পুকুরে একটি হাঁস ছেড়ে দেন আয়োজকেরা। হাঁসটি ধরতেই ঝাঁপিয়ে পড়ে বিশ জনের একটি দল। পুকুরের চারপাশে জড়ো হয়ে থাকা অসংখ্য মানুষ করতালি দিতে থাকে। হাঁস ধরতেই শুরু হয় হইচই। প্রতিযোগীরা কখনো সাঁতার কেটে আবার কখনো ডুব দিয়ে লেগে থাকে হাঁসটির পিছনে। অন্যদিকে বাঁশ খেলায় একটি পিচ্ছিল বাঁশের উপর দিয়ে হাঁটতে হয় প্রতিযোগীদের এবং তার কিছুক্ষণ পরেই অনুষ্ঠিত হয় সাঁতার ও ডুব খেলার। খেলার সভাপতি আনিসুর রহমান বলেন,
এই খেলায় আপনাকে সভাপতি হয় হয় আর কি কীরকম লাগতেছে?
খুব ভালো লাগছে আর কি, খুব ভালো লাগছে আর কি। এই খেলা খুব ভালো লাগছে, ছেলের জন্য খুবই ভালো লাগছে আর কি।
কীরকম খেলাটা লাগলো আপনাকে?
ছেলের জন্য আবার করে তাতে উৎসাহ দেবো, হ্যাঁ আমরা সঙ্গে থাকবো আর কি।
খেলায় বিশেষ অতিথি পৌরসভার সাত নং ওয়ার্ড কাউন্সিলর দেলোয়ার হোসেন বলেন,
যারা এখানে আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে এরকম মাঝে মাঝে বিনোদনমূলক প্রতিযোগিতা হওয়া দরকার, যেটাতে মানুষ অনেকেই উৎফুল্ল হয় এবং দেখছে যে শত শত জনতা এই খেলাটাকে খুব মন দিয়ে উপভোগ করেছে।
সাঁতার খেলায় বিজয়ী স্বাধীন ইসলাম বলেন,
আমি বাঁশ প্রতিযোগিতায় সেকেন্ড হয়ে পেয়েছিলাম একটা কাপ এবং ডুব প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে পাঁচ লিটার তেলের বোতল একটা। অবশ্যই আমাকে জিতার পর অনেক খুশি লাগতেছে, একটা সেকেন্ড হয়েছে, একটা ফার্স্ট হয়েছে। আরও চেষ্টা করছি কিন্তু হতে পারিনি, তাই অনেক আনন্দ লাগতেছে। যারা এই খেলা আয়োজন করছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি করতালি মারতেছি।
আয়োজক তরিকুল ইসলাম বলেন।
বসতপাড়া যুব সমাজের উদ্যোগে বাঁশ বাঁশ সাঁতার ও ডুবের আয়োজন করছি আমি নিজে। এর আগে আমি ফুটবল টুর্নামেন্ট খেলা উপস্থিত ছিলাম এবং বিজয়ের বিজয় পুরস্কার পাইছি। তাই এই যুগে এখন তো নতুন প্রজন্ম, যে তরুণ প্রজন্ম মাদকাসক্ত হয়ে যাচ্ছে, এই প্রতিবাদে আমার এই এই খেলার আয়োজন। এই খেলাটি আমি আয়োজন করছি। এই খেলায় আমাকে সবাই সহযোগিতা করছে। আপনারা দেখছেন হাজার হাজার দর্শক। হ্যাঁ, আমি যেন আগামীতে আরও এর চেয়ে ভালো খেলা উপহার দিতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।